এই রিসেন্টলি একটা শিয়ালদা লাইনে কয়েকজন মাদ্রাসা এবং টুপি বা দাড়িধারী ছাত্রকেও তিনি আমার এই হুগলির মানে পাশের মানে যে যে মানে থানার মানে হরিপাল থানার তিনি বাসিন্দা, তাদের রোহিঙ্গা বাংলাদেশি বলে দেখে। দুর্ভাগ্যজনক, আমি নিজেও ফেসবুক ওয়ালও আমিও শুভেন্দু অধিকারী সমালোচনা করে, তার গঠনমূলক সমালোচনা করে, তাকে আইনের যে ভারতের সংবিধানটা স্মরণ করে আমি বলেছি যে তিনি একটা ব্যাপারটা নিয়ে তিনি ফ্যাক্ট চেক করলেন না কেন? তিনি একটা বিরোধী দলনেতার পোস্ট মানে আমাদের চিফ মিনিস্টারের পরেই তার পোস্ট, এবং তিনি সেখানে ল মেকার, তিনি বিধানসভার বিরোধী দলনেতা, তারপর তিনি আমাদের অনারেবল আমাদের বিজেপির একজন গুরুত্বপূর্ণ নেতা, মোস্ট ইম্পর্টেন্ট নেতা, তিনি এইভাবে কি করে একটা মানে একটা সোশ্যাল মিডিয়ায় ভাসছে সেই ভিডিওকে তিনি কিভাবে ট্যাগ করে এবার সেইভাবে পোস্ট করে দেখলেন না, ঘটনাটা তলিয়ে দেখলেন না। তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারতেন, বা তারও তো বিভিন্ন নেটওয়ার্ক রয়েছেন, তিনি যে যেখানে ঘটনাটা ঘটেছেন সেই ফরাক্কা সে বা ওই অঞ্চলে যে ট্রেনটা, তিনি সেখানে জানতে পারতেন। এবং সর্বোপরি যিনি ওই মেয়েটাকে, ওই একটা মধ্যবয়স্ক ব্যক্তি যিনি এই মডার্ন টেকনোলজি বিশেষ করে এই টেক স্যাভি নয়, তিনি এই মোবাইল সম্পর্কে অ্যান্ড্রয়েড মোবাইল মানে তার বক্তব্য থেকে পরিষ্কার আসছে, তিনি মোবাইলটা অসাবধানতা বশত তিনি হাত দিয়ে গায়ে ফেলেছেন, সেটা মানে সে ক্যামেরা মোডে এসে গেছে এবং তাতে আপত্তিকর কিছু মানে ভিডিও আসেনি। মনে হয় মেয়েটা পাঁচ সেকেন্ডের একটা ভিডিও, তাতে কয়েকটা চ্যানেলও দেখলাম, ওখানে আমি মিডিয়ার পার্সন বা ওখানে আমি নিজেও কথা বলে দেখেছি যে তাতে মেয়েটার সামনে একটা হাত উঠেছে। তাতে আমার মনে হয় মেয়েটার একটা তিনি অন্য কোনো একটা পূর্ব ঘটনাকে এই ঘটনার সঙ্গে জড়িয়ে হ্যাঁ তার পুরনো গ্রাজটা এই ভদ্রলোকের উপর নিয়েছেন। আর আমার বিরোধী দলনেতারও তারও উচিত ছিল এটা পোস্ট করার আগে একবার ফ্যাক্টটা চেক করা উচিত ছিল, কারণ এইটা বিরোধী দলনেতা মানে তিনি একটা দায়িত্ব নিয়ে একটা এই একজন মানে সংখ্যালঘু পরিবারের মানুষকে, আর সংখ্যালঘু হোক তিনি অন্য সম্প্রদায়েরই হোক, তিনি এই ঘটনাকে তলিয়ে দেখবেন না।
এখানে একটা প্রশ্ন, বারবার আমরা দেখেছি যে মুর্শিদাবাদ বা বাংলায় সাম্প্রদায়িক অশান্তি করার চেষ্টা করেছে, মুসলিমদেরকে বারবার ফাঁসানোর চেষ্টা হয়েছে। তা এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনি একদম বিজেপির নেতৃত্ব, আপনি সংখ্যালঘু মোর্চার নেতৃত্ব, এই যে আপনি বললেন না সায়েন্স ক্লাবে যে সায়েন্স সিটি অডিটোরিয়ামে যে প্রোগ্রাম হয়েছিল সেখানে সরাসরি শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিল যে নো মোর মুসলিম মোর্চা।
তিনি ওখানে বললাম তিনি হতাশা থেকে কাজ করছেন, তিনি মনে হচ্ছে একটা না তার রাগটা এই কারণেই হচ্ছেন, আসলে তিনি মুসলমান এই বলে সোহাগ করে মানে শাসন করে, তিনি সোহাগ করতে হয় আগে, তিনি আগে সোহাগ ভালো না বেশি তাদের আগে মানে তিনি এ করেছেন।
এত এত মুসলিমদের প্রতি রাগ কেন?
আসলে মুসলিম ভোটটা কিভাবে নিতে হয়, কিভাবে নিতে হয় একসময় উনি নিয়েছেন, উনি ভুলে গেছেন হয়তো, তিনি আসলে বললাম হতাশায় কাজ করছেন, অত্যাচার চলছে, সেইটাকে তিনি কোথাও গুলিয়ে ডাইলিউট করে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর, আমি দু একজন শাহজাহান কোথায় মানে জাহাঙ্গীরকে তিনি সব শাহজাহান তো মানে সব সব মুসলমান তো জাহাঙ্গীর না, আর সব জাহাঙ্গীর সংখ্যালঘু না, এটা তো ভাবতে হবে। এর বাইরেও অনেকজন আছে যারা আমরা রাষ্ট্রবাদী বা যারা আমরা বিজেপির সঙ্গে যতপ্রতটা জড়িত আছি। আমি তো বলছি এগারো লক্ষ সংখ্যালঘু মেম্বার আমাদের বিজেপি থেকে আমরা করেছি, আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি করেছি, এবং সেই তথ্য আমার কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আছে। এবং এনার এই বক্তব্যের পর থেকেই আমার মনে হয় বিজেপির থেকে সংখ্যালঘু মানুষ সরে যাচ্ছে, আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন চিহ্নের মুখে পড়তে হচ্ছে।
সবসময় মুসলিম বিদ্বেষী ভাষণ,
হ্যাঁ, তিনি তার বক্তব্যের মধ্যে এবং এর ফলে একটা এর ইনডাইরেক্টলি পরোক্ষভাবে এই ঘটনা আমার মনে হয় ইন্ধন পাচ্ছে সর্বত্র। এই রিসেন্টলি একটা শিয়ালদা লাইনে কয়েকজন মাদ্রাসা এবং টুপি বা দাড়ি ধাড়ি ছাত্রকেও তিনি আমার এই হুগলির মানে পাশের মানে যে যে মানে থানার মানে হরিপাল থানার তিনি বাসিন্দা, তাদের রোহিঙ্গা বাংলাদেশি বলে দেখে দিলেন। তারপর তিনি দায়িত্বশীল নেতাদের দায়িত্ব জ্ঞানহীন কাণ্ডজ্ঞানহীন মন্তব্য করে ফেলেন। তিনি বললেন, একবার বললেন যে বাংলাদেশিরা চলেছে এক কোটি বাংলাদেশি, একটা সস্তার ভারতের সংবিধান নেই। তিনি বিরোধী দল নেতা গেলে বলেন কি করে? এবং ওর কথাতে ভাইয়ের সোশ্যাল মিডিয়ার যুগ, সেটা বাংলাদেশিরা ভাইরাল হয়েছে, আর বহু বাংলাদেশিরা ওই বর্ডার এবং নদীর ধারে এসে আসতে আরম্ভ করেছে এবং তারা বিএসএফ এর হাতে আক্রান্ত হয়েছে, তার মানে হেগেলও হয়েছে। এটা তিনি করতে গেলেন কেন? এবং তিনি যে বক্তব্যটা রেখেন সেই বক্তব্যটা রক্ষা করছেন না কেন? তিনি তো বললেন বাংলাদেশে এক কোটি বাংলাদেশিকে নিয়ে শেল্টার দেবেন, পারবেন দিতে? ভারতের সংবিধান আছে না, আইন আছে না, তিনি তো ল মেকার
মুসলিমদের বিরুদ্ধে এত বক্তব্য দিচ্ছে, আপনি তো মুসলিম মোর্চার দায়িত্বে আছেন, আপনারা কি পদক্ষেপ নিয়েছেন বা কি
না। আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বকে আমরা জানিয়েছি, এবং সবচেয়ে বড় আমাদের আরেকটা আমাদের মাদার পেরেন্ট অর্গানাইজেশন যে আরএসএস, তাতে একটা রাষ্ট্রীয় মুসলিম মঞ্চ, আমি একটা তারা অল ইন্ডিয়ার দায়িত্ব আছে মা স্বয়ং, এবং বিজেপির মাইনরিটি মোর্চাটা তৈরি করেছিলেন আমাদের প্রাতঃস্মরণীয় নেতৃত্ব লালকৃষ্ণ আদবানি। এবং এই লালকৃষ্ণ আদবানি তিনি তিনি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে তৈরি করেছেন মোর্চাটাকে। এবং তিনি আমাদের মোদিজিও তিনি তার মানে এই যে যে যোজনা যে কর্মসূচি, তাতে বলছে সবকা সাথ সবকা বিশ্বাস আর সবকা সাথ, এটা করতে চেয়েছেন
শুভেন্দু তো বলছে মুসলিম ভোট চায় না আমাদের।
উনি। যেটা এই কথাটা আমাদের বিজেপি বিজেপি নেতৃত্ব এটা এন্ডোর্স করে না, এবং তিনি তার বক্তব্য সেটা আমাদের মাননীয় মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি বলেছেন এটা বিরোধী দলনেতার বক্তব্য, এটা পার্টি আমাদের দল এন্ডোর্স করে না। কিন্তু বিরোধী দলনেতা এই লোকসভা ভোটের পরে একটা ফলাফলে তিনি হতাশ হয়েছিলেন। আমার মনে হচ্ছে তিনি কেন্দ্রীয় আমাদের নেতৃত্বকে বা বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রীকে যে একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিরিশটা পাবে, সেখান থেকে আমার মনে হয় তিনি হতাশাটা কাজ করছে। কিন্তু এখানকার সংখ্যালঘু মানুষরা বিজেপির সঙ্গে যারা আছেন, আছে এবং থাকবে, আগামী দিনেও ভোট দেবে। কিন্তু আমার মনে হচ্ছে এই বিরোধী দলনেতা তিনিও যে বলছেন মাঝে যে আমি মাঝে মাঝে বিতর্কিত মন্তব্য করছেন, তিনি দায়িত্বশীল একজন বিরোধী দলনেতা, তিনি সংবিধানের শপথ নিয়ে এবং তিনি একজন ল মেকার হয়ে এইভাবে এই বক্তব্য বলতে পারেন, সেটাই আমাদের আশ্চর্যজনক। কারণ আমাদের ভারতে আমরা দেখেছি ভারতের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে এক হাতে কোরআন থাকবে আর এক হাতে কম্পিউটার থাকবে। আমি উত্তরপ্রদেশেও সেখানে প্রচারে গেছিলাম, মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীজি তিনিও ওই কথাই বলেছেন যে মুসলমানরা আমাদের, যিনি আমাকে ভালোবাসবেন তিনি সেইভাবে ভাবে, জো বাটেগা জো কাটেগা। তো তিনি আমাদের সেভাবে যেভাবে বাটবে, তো তিনি এখানে উনি বলছেন না আমি হিন্দুদের ভোটে জিতেছি, উনি বলতে পারবেন হলফ করে? আমার তো নন্দীগ্রাম ওয়ান টু ওখানকার বুথ লেভেলে কার্যকর্তার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ আছেন, তারা বলছে দাদা আমরা এই বুথে আমরা ভোট দিয়েছি।
আমরা এক মিনিট একটু থামিয়ে দিই। সেটা হচ্ছে যে এই শুভেন্দু অধিকারী, আমরা ওই পার্টটা পরে যাচ্ছি, সেটা হচ্ছে যে এই শুভেন্দু অধিকারী যে পোস্ট শেয়ার করছেন এবং মুর্শিদাবাদকে টার্গেট করছেন, এটা নিয়ে আপনি কি করছেন?
এইটা আমার পক্ষে আমি দুর্ভাগ্যজনক, আমি নিজেও ফেসবুক ওয়ালও আমিও শুভেন্দু অধিকারী সমালোচনা করি, তার গঠনমূলক সমালোচনা করি, তাকে আইনের যে ভারতের সংবিধানের স্মরণ করে আমি বলেছি যে তিনি একটা ব্যাপারটা নিয়ে তিনি ফ্যাক্ট চেক করলেন না কেন? তিনি একটা বিরোধী দলনেতার পোস্ট মানে আমাদের চিফ মিনিস্টারের পরেই তার পোস্ট, এবং তিনি সেখানে ল মেকার, তিনি বিধানসভার বিরোধী দলনেতা, তারপর তিনি আমাদের অনারেবল আমাদের বিজেপির একজন গুরুত্বপূর্ণ নেতা, মোস্ট ইম্পর্টেন্ট নেতা, তিনি এইভাবে কি করে একটা মানে একটা সোশ্যাল মিডিয়ায় ভাসছে সেই ভিডিওকে তিনি কিভাবে ট্যাগ করে এবার সেইভাবে পোস্ট করেন?